Hello friends, welcome to SM Study Point. Friends, আজকে আমরা আলোচনা করব Geography থেকে টেট 2। টপিকটা হলো Geography as social study and as a science, অর্থাৎ সমাজ বিজ্ঞানের বিষয় হিসাবে ভূগোল। ঠিক আছে, তোমরা ক্লাসটা মনোযোগ সহকারে দেখো। এই যে টপিকটা হলো জিওগ্রাফির টেট 2 থেকে ফার্স্ট টপিক, আমরা এই টপিকটা আজকে করিয়ে নিব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে, প্রথমে কনসেপ্ট আছে, তারপর অনেকগুলি কোশ্চেন নিয়ে আলোচনা আছে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই কাজে আসবে। আর একটা কথা বলে রাখছি ভিডিও শুরুতে, তোমাদের যাদের যাদের নোটসের দরকার অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে অবশ্যই নোটস দেখে নিয়ে যেতে পারো। আর যারা আমার কাছে টেট কোচিং নিতে চাও অবশ্যই যোগাযোগ করে বিদ্যাসাগর বাজার সংলগ্ন এসে ক্লাস করে দেখতে পারো। যদি মনে হয় তোমাদের কাছে টেটের জন্য অ্যাপ্রোপ্রিয়েট, তারপরেই অ্যাডমিশন হতে পারো। তাহলে চলো আমাদের আজকে ক্লাসে কি আছে দেখো, আমরা শুরু করছি। আমাদের কাছে প্রথমেই আছে দেখো Geography, ঠিক আছে, অর্থাৎ ভূগোল বা Geography শব্দটি উৎপত্তি গ্রিক শব্দ জিওগ্রাফিয়া থেকে। অর্থাৎ প্রথমেই দেখো এখানে কোশ্চেন আছে যে Geography শব্দটি কোথায় থেকে উৎপত্তি? গ্রিক শব্দ থেকে। গ্রিক শব্দ কিসে থেকে? জিওগ্রাফিয়া থেকে, ঠিক আছে। জিও কথাটির অর্থ হলো পৃথিবী, অর্থাৎ জিও কথাটির অর্থ হলো পৃথিবী এবং গ্রাফি শব্দের বর্ণনা করা। তাই সহজতম অর্থে ভূগোল হলো পৃথিবীর বর্ণনা। তাই এই জন্য আমরা বলতে পারি সহজভাবে যে ভূগোল হলো পৃথিবীর বর্ণনা, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, ভূগোলের বিষয়বস্তু হলো মানুষ এবং তার পরিবেশ অথবা ভূমি ও জনগণ, ঠিক আছে। এখানে ব্র্যাকেটের মধ্যে লিখে রেখেছে দেখো মৃত্তিকা ও জনগণ। গ্রিক পণ্ডিত হেকেটাইস এই হলেন প্রথম ব্যক্তি যিনি মৃত্তিকা ও মানুষ বর্ণনার চর্চা শুরু করেন, ঠিক আছে। তারপরে দেখো নেক্সট কি বলেছে, তিনি তৎকালীন পরিচিত দুনিয়া ভ্রমণ করেছিলেন। আর তিনি কি করেছিলেন? তৎকালীন পরিচিত দুনিয়া ভ্রমণ করেছিলেন এবং ভূমধ্যসাগরীয় অঞ্চলের চারপাশ এই অঞ্চলের অন্তর্গত। হেকেটাইসকে তাই ভূগোলের জনক বলা হয়। কাকে ভূগোলের জনক বলা হয়? হেকেটাইসকে ভূগোলের জনক বলা হয়ে থাকে। নেক্সট কি আছে দেখো, ভূগোল শব্দটির উদ্ভাবনের কৃতিত্ব আর এক গ্রিক পণ্ডিত এরাটোস্থেনিস এর, যিনি 200 খ্রিস্টপূর্বাব্দে Geography শিরোনামে মাটি ও মানুষের বর্ণনা দিয়েছেন এবং এই শব্দ শব্দবন্ধটির কৃতিত্ব তারই। ঠিক আছে, বলেছে যে Geography শব্দটি আরেকজন উদ্ভাবক ছিলেন যার নাম ছিল এরাটোস্থেনিস এর, যিনি 200 খ্রিস্টপূর্বাব্দে শিরোনামে মাটি ও মানুষের বর্ণনা দিয়েছিলেন। নেক্সট কি আছে দেখো আমাদের কাছে, এখানে বলা হয়েছে ভূগোল শিক্ষার লক্ষ্য। ঠিক আছে, ভূগোল শিক্ষার লক্ষ্যর মধ্যে কি বলা হয়েছে, নাম্বার 1-এ দেখো, মানুষের উপর প্রাকৃতিক পরিবেশের প্রভাব এবং পরিবেশের উপর মানুষের প্রভাব জানা ও বোঝা। ঠিক আছে, নাম্বার 2-এ কি আছে, জনসংখ্যা, সম্পদ ইত্যাদি বন্টন ও তার বিশ্লেষণ। নাম্বার 3-এ কি আছে, বিভিন্ন অঞ্চলের বর্ণনা, বিভিন্ন অঞ্চলের বর্ণনা। 4 নম্বরে কি আছে, মানুষের অর্থনৈতিক কার্যাবলী, মানুষের অর্থনৈতিক কার্যাবলী। নাম্বার 5-এ কি আছে, মানুষ ও প্রকৃতির সম্পর্ক। নাম্বার 6-এ কি আছে, অবস্থান নির্ণয় ইত্যাদি। ঠিক আছে, ইত্যাদি কিসের মধ্যে পড়ে, সবগুলি ভূগোল শিক্ষার লক্ষ্যর মধ্যে পড়ে। ঠিক আছে, নেক্সটে কি আছে দেখো আমাদের কাছে, এখন বলা হয়েছে ভূগোলের প্রকৃতি। ঠিক আছে, নেচার অফ Geography, ভূগোলের প্রকৃতি কীরকম হবে আমরা এখন আলোচনা করব। ভূগোলের বিষয়বস্তুর বৈচিত্র্য, মানবীয় ভূগোল, জনসংখ্যা ভূগোল, অর্থনৈতিক ভূগোল, জনবসতি ভূগোল, সামাজিক ভূগোল, অর্থাৎ ভূগোলের মধ্যে বহু রকমের বিষয় আলোচিত হয়। তাই বলা যায় ভূগোলের বিস্তার ব্যাপক এবং এর মধ্যে বৈচিত্র্য রয়েছে। এক কথায় বলা যায় মানে ভূগোলের বিস্তারটা বিরাট বড়। ঠিক আছে, নেক্সটে কি আছে দেখো, ভূগোলে ভিন্ন ভিন্ন মতের সহাবস্থান। ঠিক আছে, ভূগোলের একটি বিশেষ প্রকৃতি হল বিভিন্ন পর্যায়ে বিষয়টির সম্বন্ধে উদ্ভূত ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গি, মত ও পদ্ধতির সহাবস্থান। একজনের মতে ভূগোলের সংজ্ঞা ও আলোচনার বিষয়বস্তু ভিন্ন ভিন্ন। কথাটা তোমরা দেখো এখানে মিলে, একজনের বিষয়বস্তুর সঙ্গে আরেকজনের বিষয়বস্তু নাও মিলতে পারে। ঠিক আছে, এই জন্য বলা হয়েছে একজনের দৃষ্টিভঙ্গি এবং মতামত পদ্ধতি সহাবস্থান, এক একজনের মতে ভূগোলের সংজ্ঞা ও আলোচনার বিষয়বস্তু ভিন্ন ভিন্ন। যেমন এখানে বলা হয়েছে মানুষ ও প্রকৃতির পারস্পরিক সম্পর্ককে ধারণা দেখলেই বোঝা যায়। বলা হয়েছে মানুষ এবং প্রকৃতির পারস্পরিক যে একটা সম্পর্ক, এই সম্পর্কটা দেখলেই নাকি বোঝা যায়। নেক্সট এখানে কি আছে দেখো, সময়ের সঙ্গে ভূগোলের পরিবর্তনশীলতা। ঠিক আছে, ভূগোল একটি নমনীয় পরিবর্তনশীল বিষয়। বলা হয়েছে ভূগোল একটি নমনীয় পরিবর্তনশীল বিষয়, সময়ের সঙ্গে সঙ্গে বিষয়টির পরিবর্তন ঘটে, আর এই সময়ের সঙ্গে সঙ্গে বিষয়টির পরিবর্তন ঘটে। ভূগোল বিষয়টির উদ্ভবের সময় যে ধরনের দৃষ্টিভঙ্গি ছিল, বর্তমানে ভূগোলবিদদের দৃষ্টিভঙ্গি তা থেকে পৃথক। যখন ভূগোল যে আবিষ্কৃত হয়েছিল তখন চিন্তাভাবনা যেরকম ছিল, দৃষ্টিভঙ্গি যেরকম ছিল, এখন তাদের দৃষ্টিভঙ্গি পুরাটাই পৃথক বলা হয়েছে। ফলে বিষয়টির কালিক পরিবর্তন ঘটেছে, অর্থাৎ এই যে বিষয়টা, এটা কাল পরিবর্তন ঘটেছে। নেক্সট আমাদের কাছে কি আছে আমরা দেখব। এখানে বলা হয়েছে দেখো ভূগোলের মধ্যে দ্বিবিভাজন, ঠিক আছে, ভূগোলের মধ্যে কি হয়েছে, দ্বিবিভাজন আছে। আমরা এখন এটার মধ্যে কি আছে দেখো, প্রণালী ব্যাখ্যা পদ্ধতি এবং আঞ্চলিক দৃষ্টিভঙ্গি। তারপরে দেখো কি বলেছে, আবার প্রাকৃতিক ভূগোল এবং মানবীয় ভূগোলের মধ্যে এই দ্বিবিভাজন দেখা যায়, ঠিক আছে। এই যে দুইটা বিভাজন দেখা যায়, এই দুইটা বিভাজন এখানে সুন্দর করে আলোচনা করে দিয়েছে। ভূগোলের প্রয়োগযোগ্যতা, ঠিক আছে, ভূগোলের যে প্রয়োগযোগ্যতা এটা বলেছে, ভূগোল দেশ, কাল, স্থান এবং সর্বোপরি পৃথিবী বর্ণনা নিয়ে আলোচনা করে, তাই সর্বত্র এর প্রয়োগযোগ্যতা রয়েছে। নেক্সট কি আছে দেখো, এখানে বলা হয়েছে ভূগোলের প্রধান দুইটি শাখা রয়েছে। এখন যদি বলা হয় ভূগোলের কয়টি শাখা রয়েছে, তাহলে ভূগোলের প্রধান দুইটি শাখা রয়েছে, ঠিক আছে। নাম্বার ওয়ানে কি আছে, প্রাকৃতিক ভূগোল, ঠিক আছে। নাম্বার বি এ কি রয়েছে, মানব ভূগোল, ঠিক আছে। একটা হলো প্রাকৃতিক ভূগোল, আরেকটা হলো মানব ভূগোল। ভূগোলের যে শাখা পৃথিবীর জন্ম, ভূপ্রকৃতি অর্থাৎ পাহাড়, পর্বত, বায়ুমণ্ডল ও বায়ুমণ্ডল প্রভৃতি বিষয় নিয়ে আলোচনা করে এবং ভৌত পরিবেশের মধ্যে কার্যরত বিভিন্ন প্রক্রিয়াকে অন্তর্ভুক্ত করে তাকে প্রাকৃতিক ভূগোল বলে, ঠিক আছে। প্রাকৃতিক ভূগোল কাকে বলে একদম সুন্দর করে এখানে বলে দিয়েছে। প্রাকৃতিক ভূগোলের অন্তর্ভুক্ত বিষয়গুলি নিম্নরূপ। এই যে প্রাকৃতিক ভূগোলের আন্ডারে কোন কোনগুলি পড়বে এগুলি আমরা এখন জানবো। নাম্বার ওয়ানে কি আছে, ভূমিরূপ বিদ্যা, ঠিক আছে, এক নম্বরে আছে ভূমিরূপ বিদ্যা। তারপরে স্লাইডে দেখো কি আছে, দুই নম্বরে আছে কি, দুই নম্বরে কি আছে দেখো, জলবায়ুবিদ্যা। অপশন থ্রি আছে কি দেখো, সমুদ্রবিদ্যা। অপশন ফোরে কি আছে দেখো, মৃত্তিকা ভূগোল। অপশন ফাইভে কি আছে, গাণিতিক ভূগোল, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, নেক্সট আমাদের কাছে আছে এখানে মানব ভূগোল। মানব ভূগোলের মধ্যে কি আছে, স্থান এবং কালের ভিত্তিতে মানুষ কিভাবে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে ভিন্ন ভিন্ন পরিবেশের সঙ্গে জীবনযাত্রা নির্বাহ করেছে তার কার্যকারণ অনুসন্ধান মানবিক ভূগোলের প্রধান আলোচ্য বিষয়। এই যে মানবিক ভূগোলের প্রধান আলোচ্য বিষয় হলো কোনগুলি? দেখো, স্থান কাল ভিত্তিতে মানুষ কিভাবে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন পরিবেশের সঙ্গে জীবনযাত্রা নির্বাহ করছে তার কার্যকরণ অনুসন্ধান মানবিক ভূগোলের প্রধান আলোচ্য বিষয়। নেক্সট কি আছে দেখো আমাদের কাছে, এখানে বলা হয়েছে অর্থনৈতিক ভূগোল, ঠিক আছে। অর্থনৈতিক ভূগোলের মধ্যে কি আছে? কৃষিকাজ, পশুপালন, বনজ সম্পদ, খনিজ সম্পদ, ব্যবসা বাণিজ্য ইত্যাদি বিভিন্ন ধরনের অর্থনৈতিক কর্মকাণ্ড ভূগোলের যে শাখায় অন্তর্ভুক্ত তাকে অর্থনৈতিক ভূগোল বলে, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, নেক্সট আমাদের কাছে এখানে বলা হয়েছে জনসংখ্যা ভূগোল, ঠিক আছে। জনসংখ্যা ভূগোল, জনসংখ্যার বিভিন্ন বিষয় যেমন লিখা, জন্মহার, মৃত্যুহার, বয়স কাঠামো, বৈবাহিক অবস্থান, সামাজিক ও অর্থনৈতিক কার্যকলাপের উপর জনসংখ্যার প্রভাব প্রভৃতি জনসংখ্যা বিষয়ক বিদ্যা ভূগোলের যে শাখায় আলোচনা করা হয় তাকে জনসংখ্যা ভূগোল বলে, ঠিক আছে। নেক্সট আমাদের কাছে কি আছে আমরা আলোচনা করব দেখো, আঞ্চলিক ভূগোল, ঠিক আছে। আঞ্চলিক ভূগোলের মধ্যে কি আছে? আঞ্চলিক বৈশিষ্ট্য অনুসারে পৃথিবীর বিভিন্ন অঞ্চলের ভৌগোলিক বিষয়বস্তু অনুশীলন করা আঞ্চলিক ভূগোলের প্রধান বিষয়, ঠিক আছে। তারপরে কি আছে দেখো, রাজনৈতিক ভূগোল, পলিটিক্যাল Geography, রাজনৈতিক বিভাগ, পরিসীমা, বিবর্তন প্রভৃতি ভৌগোলিক বিষয় রাজনৈতিক ভূগোলের আলোচ্য বিষয়, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো আমাদের কাছে। ফ্রেন্ডস, এই চ্যাপ্টার থেকে আমরা এতক্ষণে কনসেপ্ট আলোচনা করে নিয়েছি। এখন এই চ্যাপ্টার থেকে যে কোশ্চেনগুলি হবে এই কোশ্চেনগুলি নিয়ে আমরা আলোচনা করব। নাম্বার ওয়ানে কি আছে দেখো, ভূগোল শব্দটির ইংরাজি প্রতিশব্দ Geography কোন দুইটি শব্দের সমন্বয়ে গড়ে উঠেছে? তাহলে জিও আর গ্রাফি, জিও অ্যান্ড গ্রাফি থেকে দুইটা শব্দ মিলে হয়েছে Geography, ঠিক আছে। তারপরে নাম্বার টু এ কি আছে? জিও অ্যান্ড গ্রাফিয়া শব্দ দুইটি কি? এটি হলো একটি গ্রিক শব্দ, আমরা কনসেপ্টের মধ্যে পেয়েছিলাম। নাম্বার থ্রি এ কি আছে? Geography শব্দটি প্রথম কে ব্যবহার করেন? ঠিক আছে, এরাইটোস্থেনিস ব্যবহার করেছিলেন। নাম্বার ফোরে কি আছে দেখো, ভূবিদ্যার জনক কাকে বলা হয়? টলেমিকে ভূবিদ্যার জনক বলা হয়, ঠিক আছে। নাম্বার ফাইভে কি আছে? ভূগোলের জনক কাকে বলা হয়? আনসারটা কি আছে দেখো, হেকিয়াটিয়াসকে বলা হয়, ঠিক আছে। ভূগোলের জনক কাকে বলা হয়, এটা আনসারটা। নেক্সট কি আছে দেখো, নাম্বার 6, আধুনিক ভূগোলের জনক কাকে বলা হয়? এখানে দেখো আলেকজান্ডার হামবোল্ট এবং কার্ল রিটারকে বলা হয় আধুনিক ভূগোলের জনক, ঠিক আছে। প্রণালীবদ্ধ ভূগোলের জনককে হামবোল্ট, প্রণালীবদ্ধ ভূগোলের জনক হলো হামবোল্ট। অপশন 8 নম্বরে কি আছে, অর্থাৎ কোশ্চেন নাম্বার 8-এ কি আছে, কাকে মাদার অফ science বলা হয়? Geography কে মাদার অফ science বলা হয়, দেখেছো। নেক্সট আমাদের কাছে 9 নম্বরে ভূগোল শাস্ত্রের কেন্দ্র কি? পৃথিবী হলো ভূগোল শাস্ত্রের কেন্দ্র, ঠিক আছে। নাম্বার 10-এ কি আছে দেখো, নাম্বার 10-এ বলা হয়েছে Geography as the science of earth কথাটি কে বলেছেন? কার্ল রিটার বলেছেন, ঠিক আছে, কার্ল রিটার বলেছেন। নেক্সট আমাদের কাছে কি আছে দেখো, 11 number, Geography is the science of human ecology কথাটি কে বলেছেন? ঠিক আছে, বেরুজ বলেছেন, বেরুজ বলেছিলেন। 12 number, Geometry is the language of geography এই কথাটি কে বলেছেন? ঠিক আছে। 13 নাম্বার, ভূগোল শাস্ত্রের মূল বিষয় হলো মানুষ ও প্রকৃতির সম্পর্ক, মানুষ ও প্রকৃতির সম্পর্ক। 14 নাম্বার, নদীর কার্য কোন ভূগোলের আলোচ্য বিষয়? এটা হলো ভূমিরূপ বিদ্যার আলোচ্য বিষয়, ভূমিরূপ বিদ্যার আলোচ্য বিষয়, ঠিক আছে। নেক্সট কি আছে আমাদের কাছে দেখো, বলা হয়েছে 15 নাম্বার, জলবায়ু বিদ্যার সঙ্গে বিজ্ঞানের কোন শাখার নিবিড় সম্পর্ক? এটা হবে আবহাওয়া বিজ্ঞান, ঠিক আছে, আবহাওয়া বিজ্ঞান আনসারটা। 16 নাম্বার, রাজনৈতিক ভূগোলের জনক কাকে বলা হয়? এটা হবে, আনসারটা হবে ফ্রেডরিক রেটকেল, ঠিক আছে, ফ্রেডরিক রেটকেলকে বলা হয় রাজনৈতিক ভূগোলের জনক। 17 নাম্বার কি আছে, মানবীয় ভূগোলের জনক কাকে বলা হয়? ঠিক আছে, বিদাল দা ব্লাসকে বলা হয়, ঠিক আছে। নেক্সট কি আছে 18 নাম্বার, ভারতে ভূগোলের জনক কাকে বলা হয়? শিবপ্রসাদ চট্টোপাধ্যায়কে বলা হয় ভারতের ভূগোলের জনক, ঠিক আছে, শিবপ্রসাদ চট্টোপাধ্যায়। নেক্সট কি আছে দেখো, 19 নাম্বার, ভূমিরূপ বিদ্যার জনক কাকে বলা হয়? এটা হবে জেমস হাটন, ঠিক আছে, জেমস হাটনকে বলা হয়। জ্যোতির্বিদ্যা বিজ্ঞান ভূগোলের জনক কাকে বলা হয়? এটা হবে গ্যালিলিওকে, ঠিক আছে, গ্যালিলিওকে। 21 নম্বর, সামাজিক ভূগোলের জনক কাকে বলা হয়? এটা হবে ডেমুলোকে, ডেমুলোকে বলা হয় সামাজিক ভূগোলের জনক, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো আমাদের কাছে 22 নম্বর, ভূগোল শাস্ত্রের উদ্ভাবক কখন ঘটে? এটা হবে 2000 বছর পূর্বে, 2000 বছর পূর্বে ঘটেছিল। 23 নম্বর, Geography গ্রন্থের রচনা করেন এরাটোস্থেনিস, ঠিক আছে, এরাটোস্থেনিস।
24 নম্বর, নেচার অফ Geography গ্রন্থ রচয়িতাকে? এটা হবে, ঠিক আছে, এটা হবে হাডসন, ঠিক আছে, হাডসন। আমাদের কাছে 24 নম্বর, পৃথিবীর পরিধি নির্ণয় করেছিলেন সাইবেরিয়ান এরাইটোস্থেনিস বা এরাইটোস্থেনিস, ঠিক আছে, এরাইটোস্থেনিস পরিধি নির্ণয় করেছিলেন। ফ্রেন্ডস, এই ছিল আমাদের Geography থেকে আজকের প্রথমে কনসেপ্টের ক্লাস, তারপরে অনেকগুলি কোশ্চেন নিয়ে 25টা কোশ্চেন নিয়ে আলোচনা। আশা করি তোমাদের কাছে ক্লাসটা খুবই উপকারে আসবে। যদি ক্লাসটা উপকারে এসে থাকে তোমরা এই ক্লাসটা অন্যদেরকেও শেয়ার করে উপকৃত করার চেষ্টা করবে। আর এই টপিক থেকে নেক্সটে পরীক্ষা হবে, তোমরা মক টেস্ট দেওয়ার জন্য এখনও যারা যারা গ্রুপে অ্যাড হননি অবশ্যই ভিডিও কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে অ্যাড হতে পারো ফ্রি মক টেস্ট দেওয়ার জন্য। ঠিক আছে, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।